আসসালামু আলাইকুম। আমাদের অনেক দিন ফ্যানগুলো স্টক আউট থাকার পরে এখন আমরা নতুন আপডেট নিয়ে ফ্যানগুলো নিয়ে আসছি আপনাদের সামনে। তো এই ফ্যানগুলোতে এখন আপনারা কিছু নতুন কিছু বিষয় পাবেন। যেমন হচ্ছে এই ফ্যানগুলো নর্মালি যেগুলো কিনতে পাওয়া যায়, যারা এইরকম বানিয়ে বিক্রি করে, ম্যাক্সিমাম ফ্যান আপনার ফুল চার্জ হওয়ার পরে বোঝা যায় না। যদিও অনেকে বিএমএস ইউজ করে ভিতরে, কিন্তু তারপরেও যে আপনার ফ্যানটা ফুল চার্জ হয়েছে কিনা সেটা বোঝা যায় না। তো এখানে আপনারা এখন থেকে আপনার আমাদের যে ফ্যানগুলো পাবেন, দুইটা কালারে এলইডি পাবেন ইন্ডিকেটর। চার্জ দেওয়া অবস্থায় লাল বাতিটা জ্বলবে, লাল কালারের ইন্ডিকেটরটা জ্বলবে। আর যখন চার্জ কমপ্লিট হবে তখন লাল বাতিটা বন্ধ হয়ে আমাদের এখানে সবুজ বাতিটা জ্বলবে। তারপরে হচ্ছে আরেকটা ব্যাপার, আমাদের এই ফ্যানগুলো পুরোটাই হচ্ছে অটো। মানে হচ্ছে আপনি যখন এখানে চার্জিং যে কেবলটা লাগাবেন, চার্জিং কর্ডটা লাগানো থাকা অবস্থায় ফ্যানটা বন্ধ থাকবে, মানে আপনার তখন ফ্যানটা চলবে না। যখন বিদ্যুৎ চলে যাবে অটোমেটিকলি ফ্যানটা চালু হবে। আবার যখন বিদ্যুৎ চলে আসবে অটোমেটিকলি ফ্যানটা বন্ধ হয়ে ব্যাটারিটা চার্জ হওয়া শুরু হবে, তখন এই যে ইন্ডিকেটরটা জ্বলে চার্জ হওয়া শুরু করবে। আরেকটা ব্যাপার হচ্ছে যেটা আপডেট, আগে চার্জ হতে অনেক সময় লাগতো, প্রায় চার পাঁচ ঘন্টা মানে ফুল চার্জ হতে, এইট্টি পার্সেন্ট চার্জ হয়তো বা দ্রুত হতো, তারপরে একটা একটু টাইম বেশি লাগতো। তো এখন মোটামুটি আপনি এক ঘন্টা যদি চার্জে দেন সেক্ষেত্রে প্রায় সিক্সটি পার্সেন্ট প্লাস, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট চার্জ হবে, মানে আপনি মোটামুটি অর্ধেক ব্যাকআপ পেয়ে যাবেন ওই চার্জেই। যে আপনার চার্জ শেষ, কোনো কারণে চার্জ শেষ হয়ে গেছে, বিদ্যুৎ আসছে, আধা ঘন্টা আপনি চার্জ দিতে পারছেন, আবার চলে গেছে, তখন আপনি ভালো একটা ব্যাকআপ পাবেন। আর যথারীতি হচ্ছে আমাদের এখানে একটা ভোল্ট মিটার থাকবে, এখানে হচ্ছে আমাদের একটা সুইচ থাকবে। তো এখানে আমরা একটু চেঞ্জ আনছি, সেটা হচ্ছে আগে আমাদের এখানের যে সুইচটা ছিল এই সুইচটা অন করলে আমাদের এখানে ভোল্ট মিটারটা জ্বলতো, আর তারপরে হচ্ছে আমাদের এই যে পটেনশিওমিটারটা বলি অথবা রেগুলেটর যাই বলি না কেন, এটা চালু করলে তখন ফ্যানটা চালু হতো। কিন্তু এখন বিষয় হচ্ছে আমরা একটা জিনিস খেয়াল করছি যে আমাদের ইন্ডিকেটরটা যদি সবসময় জ্বলে থাকে সেক্ষেত্রে কিছুটা হলেও ব্যাটারি থেকে চার্জ কমে। সেজন্য এটা আমরা ম্যানুয়াল করে দিছি যে আপনাদের প্রয়োজন হলে আপনারা এটা অন করবেন, এটা আমার আপনার ভোল্ট মিটারটা শো করবে, সেটা চার্জ থাকা অবস্থায় হোক অথবা ফ্যান চলা অবস্থায় হোক, আপনার প্রয়োজন নেই আপনি এটা বন্ধ করে রেখে দিলেন। অনেক সময় রাতে আপনি চার্জ দিয়ে রাখছেন, এই লাইটটার জন্য হয়তো বা বেশি আলো হচ্ছে রুমের মধ্যে, একটু ডিস্টার্ব একটা ফিল আসতে পারে। সেই জন্য আমরা আপনারা কি করতে পারেন, এটা আপনার প্রয়োজন নেই বন্ধ করে রাখলেন, চার্জে দিয়ে রাখলেন, ছোট ইন্ডিকেটরটা জ্বললো, চার্জ হলো, ফুল চার্জ হওয়ার পরে বন্ধ হয়ে চার্জ অটোমেটিক কাট অফ হয়ে গেল। আর এটা হচ্ছে আমাদের মেইন হচ্ছে এটা দিয়ে on off, on off plus এটা দিয়ে আপনার স্পিড কন্ট্রোল করতে পারবেন। তো আপনাদের একটু ফ্যানটা অন করে দেখাই।
তো আপনার বাতাসের শব্দ শুনে বুঝতে পারছেন হয়তো বা এর স্পিড কেমন, যথেষ্ট পরিমাণে বাতাস। আর আপনি যদি চান এই, এই ভোল্ট মিটারটা অন করে আপনি তারপরেও চালাতে পারবেন। আর আপনাদের এই অটোটা প্রপারলি কাজ করে কিনা সেটা আপনাদের এখন একটু দেখাই, আপনারা আপনাদের দেখাচ্ছি। যেমন আমার ফ্যানটা এখন অন অবস্থায় আছে, তো আমরা কি করব, এখন আমরা চার্জিং পোর্টটা লাগাবো। দেখেন ফ্যানটা বন্ধ হয়ে গেছে। আমার দেখেন এখানে চার্জ হচ্ছে কিনা দুইভাবে বোঝা যায়। আমার এখানে তো ইন্ডিকেটর একটা এখানে আছে, যেটা আপনার লাল ইন্ডিকেটর জ্বলছে। যখন ফুল চার্জ হবে তখন এটা বন্ধ হয়ে যাবে, এখানে সবুজ বাতিটা জ্বলে উঠবে। আর এখানে দেখেন চার্জে দেওয়া অবস্থায় আমার কিন্তু ভোল্টেজটা বেড়ে গেল। তো এই হচ্ছে বিষয়। তো এই আপডেটগুলো, আরেকটা আপডেট আমরা নিয়ে আসছি যেটা অনেক ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ব্যাটারি। তো আমরা আগে আমরা দুই ধরনের ব্যাটারি ইউজ করতাম, কিন্তু রিসেন্টলি আমরা একটা ব্যাটারি আমরা এখন নতুন করে লাগাচ্ছি, সেটা হচ্ছে নতুন ব্যাটারি। প্রত্যেকটা ব্যাটারি জেনুইন আঠারোশো মিলি এম্পিয়ার করে থাকে। হচ্ছে লিউটো কালার টেস্ট করলে হয়তো বা তখন দেখা গেল যেটা স্বাভাবিকভাবে সেভেন সতেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো ষাট সত্তর এরকম ক্যাপাসিটি, জেনুইন ক্যাপাসিটি পাওয়া যায়, মানে আপনি আঠারোশো এমএএইচ বলতে পারেন। তো একদম জেনুইন ব্যাটারি। তো আমরা এই নতুন ব্যাটারিগুলো এখন দিচ্ছি। তবে হ্যাঁ, নতুন ব্যাটারিগুলোতে একটা ভালো দিক হচ্ছে, যেহেতু এগুলো কখনো ইউজ হয় নাই, সেজন্য এগুলো আপনার লংজিভিটি অনেক বেশি হবে। কারণ হচ্ছে ল্যাপটপের ব্যাটারিগুলো অনেক ভালো হলেও অনেক ক্ষেত্রে অনেক ব্যাটারি অনেক দিন ইউজ করা হয়, সেক্ষেত্রে কী হয়, এর যে লাইফ সাইকেলটা, লাইফ সাইকেলটা কিন্তু অনেকাংশে আগে থেকে ব্যবহৃত হয়ে যায়। সেজন্য দেখা গেল যে ওটার লংজিভিটিটা ক্ষেত্র বিশেষে অবশ্যই কিছুটা কম। আর আমাদের নতুন ব্যাটারিগুলো যেহেতু নতুন একদম, এগুলো ইউজ হয় নাই, এগুলো একদম ফুল লাইফ সাইকেলটা আপনি পাচ্ছেন। সেই ক্ষেত্রে এটা কিন্তু মানে অনেক দিন ইউজ করতে পারবেন। প্লাস প্রত্যেকটা ব্যাটারি একই ব্র্যান্ডের। তো আরেকটা ভালো দিক হচ্ছে, এই ব্যাটারিগুলো কিন্তু আপনার হচ্ছে সবগুলো একই ব্র্যান্ডের, এটা একটা পজিটিভ দিক। আর আপনার যদি খারাপ দিক বলতে পারেন আপনি, বিষয়টা হচ্ছে আমরা ল্যাপটপের যে ইউজড ব্যাটারিগুলো ফ্যানে ইউজ করি সেগুলো দুই হাজার থেকে বাইশশো এমএএইচ করে হয়, তো সেই জন্য ওটার ব্যাকআপটা একটু বেশি হয়। যেমন চার ব্যাটারি দিয়ে আমরা যেগুলো রেগুলার ল্যাপটপের ইউজড ব্যাটারি দিয়ে আমরা ফ্যান তৈরি করি, ওগুলা হচ্ছে আপনার চার ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যায় ফুল স্পিডে।
কিন্তু এগুলাতে আপনি ব্যাকআপ পাবেন সাড়ে তিন ঘন্টা থেকে কিছুটা বেশি পাবেন ক্ষেত্রে বিশেষে, তবে ধরে রাখতে হবে সাড়ে তিন ঘন্টা রেটেড আপনার এই এরকম ব্যাকআপ পাবেন। কিন্তু দেখেন আপনি এটা কিন্তু ফুল স্পিডে সাড়ে তিন ঘন্টা, আপনি যদি একটু স্পিড হালকা কমিয়ে নেন আপনার প্রয়োজন মতো, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাকআপ টাইমটা অনেকটা বেড়ে যায়। তো এটা আপনাদের ইচ্ছা, আপনারা যে কোনোভাবে নিতে পারেন। আপনারা ইউজড যদি চান, ইউজড ল্যাপটপের ব্যাটারি দিয়েও আপনার আমাদের ফ্যান আছে, আপনার নতুন দিয়ে চাইলে নতুন দিয়েও পাবেন, বাট এটাতে আপনার ব্যাকআপ টাইম কিছুটা কম হবে, অতটা না হলেও ধরেন বিশ থেকে পঁচিশ মিনিট, ম্যাক্সিমাম আধা ঘন্টা হয়তো ব্যাকআপ টাইম কম হবে এটাতে, বাট এটা আপনার লাইফ টাইমটা অনেক বেশি হবে, আপনি অনেক দিন ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। আর আমরা যে চার্জারটা ইউজ করি, আমরা যথারীতি আমরা লোকাল কোনো চার্জার ইউজ করি না। তো সবাই আসলেও হ্যাঁ, অনেকেই অনেক কম দামে ফ্যান দেয়, তারা দিতে পারে, তার কারণ হচ্ছে তারা অনেক জায়গায় ফাঁকি দেয়। যেমন আপনার ফুল চার্জ প্রোটেকশন থাকবে না, অটো থাকবে না। আপনার বাজারে যে ফ্যানগুলো পাবেন এইট্টি পার্সেন্ট না নাইনটি পার্সেন্ট বলতে পারি যে ওগুলো সব ম্যানুয়াল, মানে হচ্ছে চার্জ দেওয়া অবস্থায় ফ্যান চলতেছে, অটো না। তো আমাদেরগুলো অটো, প্লাস হচ্ছে আমাদের ফুল চার্জ প্রোটেকশন আছে হান্ড্রেড পার্সেন্ট, লো কাট পাবেন। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস জিনিস হচ্ছে চার্জার। তো দেখেন আমরা এখানে যে চার্জারগুলো ইউজ করি, আপনারা যারা ইউজ করছেন, যারা বুঝেন তারা বুঝতে পারবেন যে এটা যে অ্যাডোব ব্র্যান্ডেড চার্জার, একদম জেনুইন, নাইন ভোল্ট, পনেরোশো মিলি এম্পিয়ার। পনেরোশো মিলি এম্পিয়ার মানে পনেরোশো মিলি এম্পিয়ারই পাবেন। তো বাজারে যেগুলো পাওয়া যায় লোকাল তিন এম্পিয়ার চার এম্পিয়ার লেখা থাকে, ওগুলাতে আসলেও বাস্তব অর্থে পাঁচশো মিলি এম্পিয়ার থাকে কিনা সন্দেহ। তো আমরা এই চার্জারগুলো আমরা এই ফ্যানগুলোর সাথে দিই। তো চার্জারের আপনারা কোয়ালিটি দেখেন, তো এটা একদম দেখেন এর বিল্ড কোয়ালিটি বলেন, প্লাস এটার যে ওয়্যারটা আছে ওয়্যারটাও খুবই উন্নত মানের, এর যে পোর্টটা আছে সেটাও খুবই কোয়ালিটিফুল। আপনি এটার মানে আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে এটার আসলে কোয়ালিটিটা কেমন, প্লাস আপনি ইউজ করলে বুঝতে পারবেন। তো আসলেও আমরা কোনো দিক থেকে আমরা কম্প্রোমাইজ করি না, সেই জন্য হয়তো বা ক্ষেত্র বিশেষে আমাদের আপনাদের মানে অন্য ফ্যানগুলোর থেকে আমাদের প্রাইসটা একটু বেশি মনে হয়। তবে ভাই দুই তিনশো টাকা বেশি যদি লাগে আপনি একটা ভালো একটা প্রোডাক্ট পাচ্ছেন, প্লাস আপনার অনেকগুলো ফিচার পাচ্ছেন। তো আপনারাই ভেবেচিন্তে দেখেন যে আপনাদের আসলে কি করা উচিত, সস্তায় মানে নেওয়া উচিত নাকি আপনি একটু বেশি টাকা হলে একটু লং টাইম একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট নেওয়া উচিত। কারণ আপনারা একটা ফ্যান নেবেন, ফ্যান নিয়ে তো আপনারা এক বছর চালানোর জন্য কেউ নেবেন না আশা করি, অথবা দুই মাস তিন মাস চালানোর জন্য নেবেন না। সেই ক্ষেত্রে ভালো প্রোডাক্ট আমরা আপনাদের ইনশিওর করব ইনশাল্লাহ। তো ব্যাটারিগুলো তো বললামই। তো এই হচ্ছে বিষয়। আর আপনারা কেউ যদি আপনারা হচ্ছে ফ্যানের পার্টগুলো আলাদা আলাদা চান, কাঁচামাল, সেটাও দেওয়া যাবে। অনেকেই আমাদের কাছ থেকে নেয়, নিয়ে ওনারা নিজেদের মতো মডিফাই করে বানিয়ে নেয়। তো এই হচ্ছে বিষয়।
আর আরেকটা বিষয় আপনাদের বলি যে মোটর, অনেকে প্রশ্ন থাকে কি মোটর ইউজ করি। তো আসলেও আমরা এইখানেও অনেকে কম প্রাইসে দিতে পারি, কারণ হচ্ছে অনেকে ইউজ করে হচ্ছে ওই নোয়া ফ্যানের, যে বলি নোয়া ফ্যানের মোটরগুলো হচ্ছে এই আশি থেকে এখন হয়তো বা সিজন আছে একশো বিশ টাকার এই ফ্যানগুলো ইউজ করে, এই মোটরগুলো ইউজ করে। তো আমরা আসলেও এই মোটরগুলো ইউজ করি না, আপনাদের আসলে দেখাই। এই একটা মোটর, এই মোটরগুলো অনেকে ইউজ করে। তো এই মোটরগুলোর দাম হচ্ছে আশি থেকে একশো বিশ টাকা, কোয়ালিটি আছে, কোয়ালিটি অনুযায়ী। তো এগুলো দিয়ে মূলত অনেকে ফ্যান বানায়। তো আমরা আসলে এই ফ্যান মোটরগুলো ইউজ করি না। তো আমরা যেটা ইউজ করি, আমরা ইউজ করি হচ্ছে এই যে ভালো কোয়ালিটির একটা আর এস ট্রিপল ফাইভ মোটর। তো এটা দিয়ে বারো ইঞ্চি পাখাও খুব ভালো লোড নেয়, সেখানে আমরা ইউজ করতেছি মাত্র নাইন ইঞ্চ পাখা। তো খুব ভালো একটা আপনার সার্ভিস পাওয়া যায়, প্লাস এটার এম্পিয়ার অনেক কম নেয়। তো এই জন্য মূলত ব্যাকআপটা বাড়ে, প্লাস স্পিডটাও ভালো, ব্যাকআপটাও বেশি থাকে। তো আমরা এই ভালো কোয়ালিটির মোটরগুলো ইউজ করি। তো এই হচ্ছে বিষয়। আর যারা আমাদের পুরাতন ভিডিওগুলো দেখছেন তারা জানেন যে আমরা কী ধরনের কোয়ালিটির প্রোডাক্ট দিই, প্লাস অনেকে নিছেন, অনেকে দুইবার তিনবারও আমাদের কাছে ফ্যান নেয় একটা নেওয়ার পরে। তো বিষয় হচ্ছে অনেকে বলতেছেন কেন ভিডিও দেই না, অনেকে বলতেছেন ফ্যান দিতে পারি না। আসলেও একটু ব্যস্ত ছিলাম পার্সোনাল কাজে, তো এই জন্য আসলে সময় দিতে পারিনি। তো এখন আমাদের স্টক আছে, আপনাদের যাদের ফ্যান দরকার ফ্যান নিতে পারবেন, কাঁচামাল লাগলে কাঁচামাল নিতে পারবেন, যথেষ্ট পরিমাণের আমাদের কাছে আছে। তো আপনারা যাদের প্রয়োজন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। তবে চেষ্টা করেন ফোন না দেওয়ার, কারণ ফোন দিলে অনেকেই ফোন দেয়, ফোন রিসিভ করতে পারি না, ব্যস্ত থাকি। তো ভয়েস দিয়ে রাখবেন অথবা এস এম এস দিয়ে রাখবেন, আমি সময় মতো আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকের মতো এই এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।